কবি দিলীপ দাসের লেখা অমর একুশে ফেব্রুয়ারি। একটি ভাষা কেমন করে মাতাল করে দেশ, ঘাড় ফেরালেই চোখে ভাসে সবুজ বাংলাদেশ। বাংলা ভাষা বাঙালির প্রাণ তুফান হয়ে ওঠে, রক্তে তাদের নূতন ধারা তীব্র হয়ে ছোটে। সহস্র প্রাণ হল বলিদান একুশে ফেব্রুয়ারি। পূর্ব দিগন্তে উঠিল সূর্য, কাটিল বিভাবরী। শত শহীদের রক্তে ফুটিল ভাষার কৃষ্ণকলি। তাঁদের স্মৃতির বেদিতে দিলাম নীরব শ্রদ্ধাঞ্জলি।